ঝান্ডি এবং অন্য কোনো মেলায় যদি ঝান্ডি বসে তাকেও আমরা সাপোর্ট করবো না।
হুম আচ্ছা
নিজের দম দিয়ে কাজ কাড়া লড়াই করো, তাহলে সংস্কৃতি বাঁচবে, নতুবা সংস্কৃতি বাঁচবে না।
হুম
এটা জুহার আখড়া তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এবার গাদিগুড়ে ছৌ নাচ, কাশিডি বলরামপুর দীপক সিং সর্দার, আর ইয়া এই হেরবোনা সঞ্জয় ওরাং।
হুম হুম আচ্ছা। নমস্কার, এই পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে এই পুরুলিয়া তথা এই ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে এখন আজকে আমি একটা কাড়া লড়াইয়ের জোড়া কনফার্মের মেলা কমিটির কাছে এখন এসে পৌঁছেছি। তো ইনাদের কাছ থেকে এখন জানিয়ে নেব ইনাদের কাড়া লড়াইটা কবে আছে এবং তাদের কোন কাড়ায় কত প্রাইজ আছে এবং কোন কোন কাড়ায় কোন কোন কাড়ার সাথে বা রসিকের সাথে জোড়া করছে, সেসব বিষয় নিয়ে এই ভিডিওটা তুলে ধরব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো এখন সরাসরি এই মেলা কমিটির কাছে আমি চলে যাচ্ছি। তো কাড়া লড়াইয়ের আপডেট তো অনেকদিন আগেই ছাড়া হয়েছিল এই চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ ছাড়িছিলি। হ্যাঁ,
তো এই চ্যানেলে ছাড়ার পরে আজ পর্যন্ত কতগুলা কোন কাড়ায় কতগুলা নাম পড়েছে?
কাড়ায় আমাদের সকলের নাম পড়ে গেছে আর কনফার্মও হয়ে গেছে কিছুগুলান, দু একটা বাকি ছিল, তো সেটা আর আজকে দিব কনফার্ম গেলে ওইগুলার।
হুম হুম আচ্ছা, তো এখন দর্শককে তার আগে একবার বলে দিন যে কোন কাড়ায় কতগুলো প্রাইজ আছে, কেমন কেমন প্রাইজ আছে।
আমাদের এক নম্বর কাড়া অজয় মাহাতো, পঁচিশ হাজার প্রাইজ।
হুম হুম
ওইটা জোড়া হয়েছে নন্দলাল মাহাতো, পাঁচজনিয়া হুড়া।
হুম হুম
দুই নম্বর কাড়া আছে কাশীনাথ মাহাতো, প্রাইজ আছে একুশ হাজার। ওটা জোড়া পাইছে তোমার বিষ্ণু মাহাতো, ভূতাম, পুঞ্চা থানা।
হুম হুম
আর তিন নম্বর কাড়া আছে অসিত মাহাতো, পনেরো হাজার প্রাইজ। এটা দু চান্স ছাড়বো আমার কাড়াটা, তো দু চান্সে আর নাম পড়ে গেছে।
হুম
আরও আধার কার্ড পড়েছিল এটাই, তো তার মধ্যে এগুলান লেভেল দেখে জড়তো, তাহলে
লেভেলে
হুম
দুটাকে আমরা কনফার্ম করছি। প্রথম চান্সে পাচ্ছে অমল মাহাতো, সরচাকলতা হুড়া।
হুম হুম
আর দ্বিতীয় চান্সে আছে শ্রীরাম মাহাতো, ওই সরচাকলতাই হুড়া।
মানে একই গায়ে দুটো কাড়া।
একে একে দুটা কাড়া। ও বলছে হালটাই নিয়ে যাবো, তো বলছে তাহলে দুটো চান্স ছাড়তে দিলে ভালো, তো বলি তাই হবে, লেভেল দেখে কাড়ার আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপরে এখন চার নম্বরটা।
চার নম্বর আছে খগেন মাহাতো, কমিটির কাড়া,
হুম
প্রাইজ
প্রাইজ আছে দু হাজার টাকা।
হুম
এটা জোড়া হয়েছে তোমার বেজি মণ্ডল, দেশড়া হুড়া, মহিলা রসিক।
মহিলার আছে।
হ্যাঁ, কাড়াটা নাকি বলছে চার পাঁচবার জিতে আসে, সেই হিসাবে আসেছে, তো বলি দিদিকে দেওয়া যাক জোড়াটা।
হুম
যাই হোক, মহিলা রসিক বলে কথা, আমাদের আসুক আসুক, সব জায়গায় যাচ্ছে মহিলা রসিকরা,
হুম হুম আর ওরা এখন সবার আগে স্থান পাচ্ছে।
স্থান পাচ্ছে ওরাই, সেই হিসেবে আগে জোড়াটা দেওয়া হয়েছে।
হুম ওরাই।
পাঁচ নম্বর কাড়া আছে যাদব মাহাতো, এটা আমাদের বড় কাড়া বটে, মাখনাডি থেকে আসবে কাড়াটা, যাদব মাহাতো।
হুম হুম হুম
এটা জোড় হয়েছে ভার্সেস লালটু মাহাতো আড়িতা, ইয়ার প্রাইস আছে তিন হাজার টাকা।
হুম
বাড়িটা পুরুলিয়া থানা। ছ নম্বর কাড়া মদন মাহাতো ভার্সেস হারাধন মাহাতো খারপড়া হুড়া, এটাই প্রাইজ আছে এক হাজার টাকা। সাত নম্বর কাড়া হচ্ছে বাদল মাহাতো, প্রাইজ আছে এক হাজার ভার্সেস ধীরেন মাহাতো কুদলুং হুড়া।
আচ্ছা আচ্ছা, এখন তো সাতটা কাড়া লড়াই হবে এই আসরে নাকি?
সাত টাকার লড়াই হবে।
তো যাই হোক, এখন কোনো কাড়ায় কি কোনো অফার রেখেছেন নাকি?
অফার এক নম্বর কাড়াই আছে,
অফার বল
কীরকম অফার আছে?
পাঁচ হাজার টাকা অফার আছে মাথা দিলেই।
মাথা দিলে পাঁচ হাজার, এবার লাগে ভাগালে প্রাইজটা গোটাই।
হুম, প্রাইজটা গোটাই।
আচ্ছা, প্রাইজ সমেত মানে ওইটা থাকবে না পাঁচ হাজারটা এরকম আরও জুড়ে হবে প্রাইজটা?
না না, ওটা ওই ওইটার মধ্যেই মাথা দিলেই পাঁচ হাজার প্রাইজ।
হুম
না যদি জিততে পারে তা পাঁচ হাজারটা পাবে কি, আর যদি ভাগালে তো পঁচিশ হাজার তো পাচ্ছেই।
হুম আচ্ছা, আর কোনো অফার?
হুম, আর বাকি কাড়াই কোনো অফার তফার নাই খে।
হুম। তো যাই হোক, এখন মাঠের নিয়ম কানুন কীরকম থাকবে?
মাঠের নিয়ম কানুন যা জেলা কমিটির নিয়ম আছে, বাঁশের বেড়া কম্পালসারি।
হুম হুম
হ্যাঁ, মদ ভাঙ কোনো চলবে নাই আসরের ধারে কাছে, কোনো মেলায় ঝুট ঝামেলা করা চলবে নাই।
হুম হুম।
হ্যাঁ, শান্তি শৃঙ্খলাভাবে মেলা পার করতে মেলা পরিচালনা হবে।
আর এই আর এই মাথা দিয়া দিয়ে ব্যাপারটা?
মাথা দিয়া দির ব্যাপারে যদি হাও যে আমাদের গাঁয়ের কাড়াকে তাড়িয়ে লেগে যদি গাঁয়ের বাইরেও মাথা দেয় তা প্রায় নিয়ে দিব।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম,
আর বাঁশের বেড়া তো থাকছে, তো মাঠটা কোনখানে হবে?
মাঠটাই তো এইখানে আমাদের গ্যালারি যেটা আছে, গ্যালারি
হুম, মানে খেতে যেটা ক্ষেতটাই হয় ওইটাই না মাঠটাই হবে?
মাঠটাইও করতে করা হতে পারে কিংবা ক্ষেত্রটাই হবে, যে কোনো কোনো ধার্য করলেই হলো, যেখানে সুবিধা বুঝতে পারবো সেখানেই হবে। মুরগা লড়াইটা থাকবে ঝাঁকালো।
হুম।
মুরগা লড়াইটা তোমার একান্নটা মুরগায় পাঁচশো এক টাকা করে থাকবে কি ওটা, আর এবং সবগুলা লাগাবো, সবগুলা লাগাবো।
সবগুলো একদম সবগুলো একদম কিন্তু কাগজ কাগজে লিখে লিখে করে রাখতে হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা নামগুলো সবগুলা লিখে তো পরের আপডেটে ছেড়ে দেওয়া আছে। একান্নটা মুরগায় পাঁচশো এক টাকা করে থাকবে কি, এবং প্রত্যেকটা মুরগাই খেলব।
হুম হুম। আর এরকম পাঁচ যে প্রাইজে পাঁচশো এক টাকা করে প্রাইজ থাকবে, সে বিজয় মোরগকে কত এখন পাঁড় ছাড়া পয়সা লাগবে?
পাহুড় ছাড়া ওই একেই যা থাকবে ওই
সব
সর্বনিম্ন যেটা আছে সেটাই থাকবে।
মানে খুব
হ্যাঁ, কুড়ি টাকাই থাকবে, একুশ টাকা, হুম, তার বেশি নেই।
কুড়ি টাকা ঠিক করে একরকম বলতে হবে সবাই।
হ্যাঁ, কুড়ি টাকাই থাকবে, তার বেশি নেই থাকবে কোনো।
হুম। যাই হোক, তারপরে আর কোনো অনুষ্ঠান?
তারপরে এবার গাইতে গুড়ে ছৌ নাচ।
হুম, গাদে গুড়ে ছৌ নাচ মানে যাই হোক, এখন ছৌ নাচে কোন কোন দল অংশগ্রহণ করছে?
হ্যাঁ, গাইতে গুড়ে ছৌ নাচ আছে। ওটা ইয়া আছে কাশিডি বলরামপুর দীপক সিং,
দীপক সিং কাশিডি বলরামপুর
সর্দার।
দীপক সিং সর্দার, আর ইয়া
হুম।
হারবনা
হেরবনা সঞ্জয় ওরাং।
আচ্ছা আচ্ছা,
হুম,
এই হলো আপনাদের আপডেট নাকি?
এই আমাদের আপডেট।
এটাই হলো শেষ আপডেট।
হুম,
তো যাই হোক,
মদের নেই বলছে।
আর একটা জিনিস হচ্ছে, গোটা মানে পুরুলিয়া জেলাটাই ওই ঝান্ডির উপর ভরসা করে মেলা করছে।
হুম হুম হুম।
আমরা ওই ঝান্ডি ফান্ডি থেকে দূরে থাকবো, ঝান্ডি ফান্ডি বসতে দিব নাই।
আচ্ছা।
হ্যাঁ, ঝান্ডি বিরোধ, ঝান্ডি এবং অন্য কোনো মেলায় যদি ঝান্ডি বসে তাকেও আমরা সাপোর্ট করবো নাই।
হুম। আচ্ছা।
ঝান্ডি জুহার উপরে কাড়া লড়াই, নিজের দম দিয়ে কাজ কাড়া লড়াই করো, পরিষ্কার গল্প।
হুম।
তাহলে তাহলে সংস্কৃত।
দরকার হয় তাহলে সংস্কৃতি বাঁচবে, নতুবা সংস্কৃতি বাঁচবে না।
হুম।
এটা জুহার আখড়া তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
হুম, এটা জুহা জুহার আখড়া তৈরি হচ্ছে, সংস্কৃতির নামে জুহার আখড়া।
জো জোয়ার আখড়া। যাই হোক, আপনাদের এই ছিল আপডেট নাকি?
এই আমাদের আপডেট।
আর এটাই এখন শেষ আপডেট।
হুম, আপ।
যাই হোক, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এটাই ছিল এনাদের আপডেট। আর জোড়া কনফার্মের আপনারা তো শুনলেন কোন কোন কাড়ার সাথে কোন কোন কাড়ার জোড়া হলো। তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম।
নমস্কার।